আপনি কি ভাবছেন আপনি একজন মাধ্যমিক পরীক্ষার্থী, ঘরে বসে চিন্তা করছেন আর আপনি ভাবছেন যে মাধ্যমিক পরীক্ষায় আপনি কিভাবে উত্তীর্ণ হবেন, আদৌ উত্তীর্ণ হতে পারবেন তো? আদৌ আপনার পক্ষে এবছর মাধ্যমিকে পাস করা সম্ভব হবে তো? এই প্রশ্ন যদি আপনার মধ্যে থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকের ভিডিওয় আমরা এমন কিছু তথ্য, এমন কিছু টিপস আপনাদের সামনে তুলে ধরব, আপনি অবশ্যই মনে জোর তো পাবেনই, তার সাথে পাশ করার জায়গাতেও অবশ্যই একশো শতাংশ একটা শক্তি মনের মধ্যে জাগিয়ে তুলতে পারবেন। মাধ্যমিক পরীক্ষার আগে প্রত্যেকের মধ্যেই একটা ভয় ভয় কাজ করে, আপনারা নিশ্চয়ই তাই করছে। অনেক শিক্ষার্থী আছেন এই মাধ্যমিক পরীক্ষার আগে প্রস্তুতি নিতে পারেন না, এটা অত্যন্ত কঠিন হয়ে যায়। প্রয়োজনীয় অনুপ্রেরণা না থাকলে কিন্তু পড়াশোনায় মনোনিবেশ করা কঠিন হতেই পারে। তবে মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতির সময় নিজেকে অনুপ্রাণিত রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি কি ভাবছেন কিভাবে নিজেকে অনুপ্রাণিত করবেন? সেক্ষেত্রে আপনার প্রস্তুতির সময় অনুপ্রাণিত থাকার জন্য এখানে কিছু উপায় কিন্তু আজকের ভিডিওয় থাকছে, তাই ভিডিওটি স্কিপ করবেন না। আপনি যদি একজন মাধ্যমিক পরীক্ষার্থী হয়ে থাকেন তাহলে এই পথে অন্যতম প্রধান বাধা দীর্ঘসূত্রিতা, আপনারা আশা করি সেটা বুঝতে পারেন। আপনাকে অবশ্যই সেই কারণটা খুঁজে বের করতে হবে যেখানে আপনি খুঁজে পাচ্ছেন না আপনি কিভাবে এগোবেন। তাই আপনাকে প্রথমেই লক্ষ্য নির্ধারণ করতে হবে। এই মাধ্যমিক পরীক্ষাতে যারা আছেন, এটা হচ্ছে বোর্ডের সব থেকে প্রথম পরীক্ষা, জীবনের প্রথম পরীক্ষা। আর জীবনের প্রথমে যদি জীবনের সঠিক লক্ষ্যটা ঠিক থাকে তাহলে আগামী দিনগুলো চলার পথে সেই লক্ষ্য অবশ্যই ঠিক রেখে এগোনো সম্ভব। তাই লক্ষ্য আগে ঠিক করতে হবে। মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি নিতে হলে এটা অবশ্যই দরকার লক্ষ্য নির্ধারণ করা। এই বেশিরভাগ শিক্ষার্থীর ক্ষেত্রে সেই উৎসাহতা ঠিক থাকে না, আর না থাকার প্রধান কারণ স্পষ্ট লক্ষ্যের অভাব। পরীক্ষায় কেন ভালো ফলাফল করবেন তা নিশ্চিত যদি না হয়, প্রয়োজনীয় প্রেরণা খুঁজে পাওয়া কঠিন। তাই আপনাকে যা করতে হবে তা হচ্ছে বসে আপনার সমস্ত লক্ষ্য লিখতে হবে। আপনি হয়তো মাধ্যমিক পরীক্ষায় ভালো ফলাফল করে আপনার বাবা মাকে গর্বিত করতে চাইবেন, অথবা হয়তো আপনি ভালো নম্বর পেতে আপনার স্বপ্নের ক্যারিয়ারের দিকে এগিয়ে যেতে চাইবেন। আপনার লক্ষ্য যাই হোক না কেন, এটা কাগজে লিখে ফেলুন আর আপনার পড়ার টেবিলে বা বিছানার পাশের দেওয়ালে আটকে দিন। আপনার ইচ্ছার সামনে আপনার লক্ষ্য রাখা আপনাকে স্বয়ংক্রিয়ভাবে মাধ্যমিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে কিন্তু অনুপ্রাণিত করবেই।
আপনার সিলেবাসটাকে ঠিক করতে হবে। যখন আপনি আপনার সামনে একটা বিশাল সিলেবাস দেখছেন, তখন আপনার চাপ অনুভব হচ্ছে, আপনি পড়াশোনার প্রতি কম উৎসাহ বোধ করছেন। আর এই সমস্যার একটা আদর্শ সমাধান, সিলেবাসকে ছোট ছোট বিষয় বিভক্ত করুন আর বিষয়গুলিকে ভাগ করুন। তারপরে কোন বিষয়গুলো প্রথমে অধ্যয়ন করবেন সেটা নির্ধারণ করুন। এটা আপনার জন্য জিনিসটাকে অনেক সহজ করে দেবে। এটা আপনাকে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে অনুপ্রাণিত করবে, আপনার কাজের চাপ উল্লেখযোগ্যভাবে কমিয়ে দেবে। আপনার অধ্যয়নের ক্ষেত্র ঠিক করতে হবে, আপনার পড়াশোনার জায়গাটা সুসংগঠিত রাখতে হবে। আপনার পড়াশোনার অনুপ্রেরণার অনেক সম্পর্ক আছে। যখন আপনার পড়াশোনার টেবিল বিভিন্ন জিনিসপত্রে ভরা থাকবে, তখন পড়াশোনায় মনোযোগ দেওয়া এবং পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া কঠিন হবেই হবে। অতএব পড়াশোনার জায়গাটা পরিষ্কার করুন, পরিচ্ছন্ন করুন, এমন জায়গায় পড়াশোনা করার চেষ্টা করুন যেখানে ঝামেলা কম হয়। এটা আপনাকে অনেক বাধা ছাড়াই পড়াশোনা করতে সাহায্য করবে। একটা রুটিন আপনি প্রস্তুত করুন। মাধ্যমিক পরীক্ষার জন্য নিজেকে উৎসাহিত করার সবচেয়ে ভালো উপায়ের মধ্যে একটা হচ্ছে একটা রুটিন তৈরি করা। একটা রুটিন আপনাকে পরীক্ষার আগে সমস্ত বিষয় এবং বিষয়গুলো কভার করতে সাহায্য করে। তবে কেবল একটা রুটিন তৈরি করা যথেষ্ট নয়, আপনাকে অবশ্যই এটা মনোযোগ সহকারে অনুসরণ করতে হবে। আপনার রুটিনে আপনি নিজেকে সতেজ করুন। আপনার পড়াশোনায় ভালোভাবে মনোযোগ দেওয়ার জন্য ছোট বিরতি অবশ্যই নিতে হবে। সমস্ত বিক্ষেপ এড়িয়ে চলুন। যখন আপনার চারপাশে অনেক বিক্ষেপ থাকবে, তখন মাধ্যমিক পরীক্ষার জন্য অনুপ্রাণিত হয়ে পড়াশোনা করাটা একটু কঠিন হবেই হবে। তাই এই ধরনের বিক্ষেপ দূর করতে হবে। স্মার্টফোন, অন্যান্য প্রযুক্তিগত যে গ্যাজেট, সেগুলো কিন্তু দুর্দান্ত উৎস বিক্ষেপের। তাছাড়া অন্যান্য গুরুত্বপূর্ণ বিক্ষেপের মধ্যে রয়েছে Facebook, Instagram, Twitter, social media platform. পড়াশোনা করার সময় আপনার স্মার্টফোনটা দূরে রাখতে ভুলবেন না। এটা আপনাকে আপনার প্রস্তুতির উপর আরও ভালোভাবে মনোযোগ দিতে সাহায্য করবে এবং মাধ্যমিক পরীক্ষায় ভালো ফল করার সম্ভাবনা কিন্তু বাড়িয়ে তুলবে। পারলে দলগতভাবে পড়াশোনা করুন। একা একা পড়াশোনা করা সবসময় একঘেয়েমি হয়ে যায়, পড়াশোনার জন্য প্রয়োজনীয় অনুপ্রেরণা নাও হতে পারে। তাই মাধ্যমিক পরীক্ষার জন্য পড়াশোনা করার জন্য, নিজেকে অনুপ্রাণিত করার জন্য গ্রুপ স্টাডি একটা দুর্দান্ত উপায় হতেই পারে। তবে শুধুমাত্র সঠিক লোকদের সাথে পড়াশোনা করতে ভুলবেন না। গ্রুপ স্টাডি আপনাকে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করাবে, আপনার সন্দেহ দূর করাবে, এটা প্রতিযোগিতামূলক মনোভাব তৈরি করাবে, আপনার ভয় ভীতি দূর করাবে আর আপনাকে পড়াশোনার জন্য অনুপ্রাণিত করাবে। সামনেই মাধ্যমিক পরীক্ষা এসে গেল, রাত পোয়ালে অর্থাৎ কয়েক ঘন্টা পরই মাধ্যমিক পরীক্ষা শুরু। তাই অবশ্যই এই ভিডিওটি একটিবারের জন্য দেখে নেবেন, আপনার মনঃসংযোগ নিশ্চিতভাবে তৈরি হয়ে যাবে। আগামী দিনের পরীক্ষাগুলো অবশ্যই ভালো হবে। এইগুলো যদি আপনি মেনে চলতে পারেন, তাহলে আপনি অবশ্যই আপনার পড়াশোনার ক্ষেত্রটাকে সহজ করে তুলতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।